নমস্কার, আজকের ডক্টর সাজেশন এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই অনুষ্ঠানে আমরা লিভারের অসুখ সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। আজকের দিনে কিন্তু লিভারের সমস্যা খুব কমন, বিশেষত fatty liver. এবং এই fatty liver আমরা প্রায় দেখি যে এটি ধরা পড়ে, কেননা যেহেতু আল্ট্রাসোনোগ্রাফি পেটের বিভিন্ন অসুখের জন্য করা হয় এবং তাতে কিন্তু এই fatty লিভারটা খুব সহজেই ধরা পড়ে। এবার এই fatty লিভারের কারণ কি? fatty লিভারের কারণ হচ্ছে স্থূলতা, এছাড়াও খাদ্যাভ্যাস। তো খাদ্যাভ্যাসের মধ্যে যেটা হচ্ছে যে অতিরিক্ত ফ্যাটযুক্ত খাবার, প্রসেসড ফুড আর রিফাইন্ড কার্বোহাইড্রেটস, এইগুলো খাবারে অতিরিক্ত মাত্রায় হলে পরে fatty liver দেখা দেয়। বর্তমানে দেখা যাচ্ছে যে শুধু বড়রা নয়, বাচ্চারাও কিন্তু এই খাদ্যাভ্যাসের দরুন fatty লিভারে তারাও আক্রান্ত হচ্ছে। এখন আমাদের খাবার খাদ্যাভ্যাসটা কিন্তু ওয়েস্টার্নাইজড হয়ে গেছে, যে এই ওয়েস্টার্নাইজড খাদ্যাভ্যাসের জন্যই কিন্তু এই অসুখের বাড়াবাড়ি হয়েছে। তো fatty liver কিভাবে প্রতিরোধ করা যায়? fatty liver প্রতিরোধ করতে গেলে এক তো হচ্ছে ওজন কমাতে হবে, দ্বিতীয় হচ্ছে রেগুলার এক্সারসাইজ করতে হবে। অ্যাটলিস্ট আধ ঘন্টা এক্সারসাইজ সপ্তাহে তিন দিন করতেই হবে। এটা ভীষণ জরুরি লিভারের স্বাস্থ্য অ্যান্ড ওভারঅল স্বাস্থ্য মেনটেন করার জন্য। এছাড়া হচ্ছে যে যেটা বললাম, খাদ্যাভ্যাস খুবই ইম্পর্টেন্ট। এর সাথে সাথে হচ্ছে যথার্থ ঘুম এবং এর সাথে হচ্ছে যে অ্যাংজাইটি অ্যাভয়েড করা। fatty লিভারের জন্য দেখা যাচ্ছে যে আমাদের এই মুহূর্তে সিরোসিস অফ লিভারের সংখ্যা কিন্তু ভীষণ বেড়ে গেছে। এছাড়াও fatty লিভারকে একটা মার্কার অফ হার্ট ডিজিজ, তাই যখন আর্লি fatty liver হচ্ছে তখন কিন্তু এটা ইন্ডিকেট করে তাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা বেশি। তাই যখন fatty liver ধরা পড়ছে, আল্ট্রাসাউন্ড করছেন বা অতিরিক্ত ওয়েট হচ্ছে, লিভার ফাংশন টেস্ট করে তাতে গন্ডগোল দেখা যাচ্ছে, তখন অবশ্যই আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা লিভার স্পেশালিস্টের সাথে পরামর্শ করুন যাতে এই fatty লিভারটাকে প্রতিরোধ করা যায়। এছাড়াও অন্যান্য লিভার ডিজিজ আমাদের এখন দেখতে পাই আমরা, যেমন হচ্ছে অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে পরেও কিন্তু fatty liver দেখা দেয়।
এটা মানা হয় যে যদি মডারেট অ্যামাউন্টে অ্যালকোহল খাওয়া হয় তাহলে সেটা হার্টকে প্রোটেক্ট করে, কিন্তু মনে রাখতে হবে যে অ্যালকোহল কিন্তু লিভারের জন্য যে কোনো ডোজেই ক্ষতিকারক। এছাড়াও আদার অর্গান যেমন প্যানক্রিয়াস, এগুলো কিন্তু অ্যালকোহলের জন্য ড্যামেজ হয়। তাই অ্যালকোহলকে বর্জন করাই ভালো, বিশেষত যাদের লিভারের সমস্যা আছে বা যাদের fatty liver আছে তাদের কিন্তু অ্যালকোহল থেকে দূরে থাকাই বাঞ্ছনীয়। এছাড়া আমাদের দেশে ভাইরাল হেপাটাইটিস খুব কমনলি দেখা যায়, বিশেষত হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ইনফেকশন আমাদের একটা ক্রনিক লিভার ডিজিজ করার সম্ভাবনা থাকে। হেপাটাইটিস বি কিন্তু প্রিভেন্টেবল, অর্থাৎ যদি হেপাটাইটিস বি এর ভ্যাকসিন নেওয়া হয়, বিশেষত ছোটবেলাতেই আমাদের যে ইমিউনাইজেশন প্রোগ্রাম আছে তাতে হেপাটাইটিস বি ভ্যাকসিন এর মধ্যে যুক্ত করা আছে। বড়রাও কিন্তু হেপাটাইটিস বি যারা ভ্যাকসিনেটেড হননি তারাও নিতে পারেন। তাই হেপাটাইটিস বি যেহেতু একটা প্রিভেন্টেবল ডিজিজ, তাই এর এগেনস্ট ইমিউনাইজেশন নেওয়াটা খুব জরুরি। অন্যদিকে হেপাটাইটিস সি হচ্ছে খুব সহজেই ট্রিটমেন্ট ট্রিটমেন্টযোগ্য, অর্থাৎ কাউরি যদি হেপাটাইটিস সি হয় সেটা কিন্তু ট্রিটমেন্টের মাধ্যমে সহজেই সারিয়ে ফেলা যায়। কিন্তু হেপাটাইটিস সি ইনফেকশনের যেটা সমস্যা সেটা হচ্ছে যে পেশেন্টের খুব বেশি একটা সিমটমস হয় না, ফলত এটা যদি ব্লাড টেস্ট করা যায় তাহলে কিন্তু এই অসুখটা সহজেই ধরা পড়ে। তাই অনেক ক্ষেত্রে আমরা যখন হেলথ চেক আপ করি সেক্ষেত্রে এই ভাইরাসগুলিকে যদি চেক করা হয় তাহলেই কিন্তু অসুখগুলি কিন্তু সহজেই ধরা পড়তে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে লিভার হচ্ছে আমাদের শরীরের ভীষণ ইম্পর্টেন্ট অর্গান। যেটা বললাম যে খাদ্যাভ্যাস একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর লিভারকে সুস্থ রাখার জন্য। দ্বিতীয় হচ্ছে অ্যালকোহলকে পরিহার করা, এটা আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার লিভারকে সুস্থ রাখার জন্য। যেহেতু এটি একটি আমাদের শরীরে খুব একটা ইম্পর্টেন্ট অর্গান, তাই এটার হেলদি রাখাটা আমাদের খুব জরুরি। এবং কাউরি যদি লিভারের জন্য সাধারণত কাউরি যে সিমটমস গুলো দেখা যায় সেগুলি জন্ডিস বা লিভারের অংশে ব্যথা, এইগুলো যদি কাউরি হয় তার কিন্তু অতি অবশ্যই তাড়াতাড়ি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা হেপাটোলজিস্টের সাথে যোগাযোগ করা উচিত। এবার একটা ইম্পর্টেন্ট কথা বলি, খাদ্যাভ্যাস কিন্তু খুব জরুরি পেটকে সুস্থ রাখার জন্য এবং লিভারকে সুস্থ রাখার জন্য। তাহলে কি ধরনের খাবার আমাদের খাওয়া উচিত?
আজকের দিনে আমাদের খাদ্যাভ্যাসে একটা ওয়েস্টার্ন স্টাইল চলে এসছে, যেখানে কিনা প্রসেসড ফুড, অতিরিক্ত মাত্রার ফ্যাটযুক্ত খাবার, ফ্রাইড ফুড এবং রিফাইন্ড কার্বোহাইড্রেটস, এইগুলি আমাদের খাদ্যের মধ্যে পরিমাণে বেশি চলে এসছে। ফলত নানা রকম অসুখ কিন্তু আমাদের দেখা দিচ্ছে। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ যেটা, যে খাবারে ফাইবারযুক্ত খাবারের পরিমাণটা কম হচ্ছে। এই ফাইবারযুক্ত খাবার শুধু পেটকেই ভালো রাখে না, কোলন ক্যান্সার প্রিভেন্ট করে, ফ্যাটি লিভারের জন্য ভালো, তা তেমনি এটি যারা ডায়াবেটিক, হার্টের অসুখ, তাদের জন্য এই ধরনের খাবার কিন্তু খুবই জরুরি। এছাড়া খাবারের মধ্যে যেমন কোল্ড ড্রিঙ্কস আজকাল বহুল পরিমাণে ইউজ হয়। এই কোল্ড ড্রিঙ্কসে কিন্তু ফ্রুক্টোজের মাত্রা খুব বেশি পরিমাণে থাকার ফলে এটা ফ্যাটি লিভারের জন্য কিন্তু খুব ক্ষতিকারক। তাই এই ধরনের ড্রিঙ্কস অ্যাভয়েড করা উচিত। এবং লিভার এবং ইন্টেস্টিন ছাড়াও সারা শরীরের সুস্থতার জন্য কিন্তু এক্সারসাইজ ভীষণ জরুরি। এই এক্সারসাইজ কিন্তু রেগুলারলি অ্যাটলিস্ট আধ ঘন্টা সপ্তাহে তিন দিন করতেই হবে শরীরকে সুস্থ রাখার জন্য। তাই এই খাদ্যাভ্যাসগুলিকে আমাদের ফলো করতে হবে, রেগুলার আমাদের এক্সারসাইজ করতে হবে, অতিরিক্ত ওজন থাকলে সেটিকে কমাতে হবে খাদ্যাভ্যাস এবং এক্সারসাইজের মাধ্যমে। অ্যালকোহল খাবারের মধ্যে বর্জন করতে হবে। তাই আমাদের যে খাদ্যাভ্যাস সেটি সেটি দেখতে হবে যেন যে খাবারগুলি ক্ষতিকারক সেগুলোকে বর্জন করতে হবে, যেগুলি শরীরের পক্ষে উপকারী যেমন হাই ফাইবারযুক্ত খাবার সেগুলি খাদ্যের মধ্যে যুক্ত করতে হবে, অ্যালকোহলকে বর্জন করতে হবে এবং এর সাথে সাথে স্থূলতা কমাতে হবে, ওজন কমাতে হবে এক্সারসাইজ এবং ডায়েটের মাধ্যমে, এবং ঘুম, সঠিক পরিমাণের ঘুম শরীরের পক্ষে খুবই জরুরি। এই খাদ্যাভ্যাস, এক্সারসাইজ এইগুলি ফলো করলে পরে আমাদের লিভার এবং ইন্টেস্টিন দুটোই সুস্থ থাকবে। নমস্কার।
চিকিৎসা এখন হাতের মুঠোয়। দেখতে থাকুন the doctor's suggestion. Like R subscribe করতে ভুলবেন না।